আজ 5ই জানুয়ারি 2025 ktpp মেলার শুভ উদ্বোধন। আর এই যে আমার গাড়িতে আমার চ্যানেলের নাম লেখা আছে Debasish The Traveler. গাড়ির অবস্থা খুবই খারাপ। কদিন আগে কলকাতা টু চেন্নাই করে এলাম, সেই জন্য গাড়ির অবস্থা খুবই খারাপ। সময় পাচ্ছি না বলে ভিডিও দিতে পারছি না, সময় পেলে ভিডিও দেবো। আর এখান থেকে মেলার সামনেই এই যে আমার কোয়ার্টার, আমি এখানে থাকি। হেঁটে হেঁটে চলে যাব। ওই মেলা দেখাচ্ছে, মেলা দেখা যাচ্ছে। চলুন, আজ মেলা শুরু হচ্ছে। একটি সুন্দর বর্ণাঢ্য শোভাযাত্রা দিয়ে মেলা শুভ উদ্বোধন হবে। সুন্দর বর্ণাঢ্য শোভাযাত্রা আমি দেখাবো গিয়ে, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এই মেলার আপডেট। এখান থেকে গাড়ির জন্যে নো এন্ট্রি শুরু হয়ে গিয়েছে। মেলা চলাকালীন ভেতরে গাড়ি প্রবেশ করতে পারবে না। প্রায় চলে এসেছি মেলার কাছাকাছি। আমি যেখানে থাকি সেখান থেকে মেলা মাত্র 2-3 মিনিটের হাঁটা পথ। চলে এসেছি মেলা প্রাঙ্গণে। এখান থেকে মেলা সমস্ত কিছু শুরু হচ্ছে, দোকানদানি, মঞ্চ, মূল অনুষ্ঠান সামনে একটা মঞ্চ হবে। ওই এফ টাইপ থেকে শোভাযাত্রাটি শুরু হবে। আর আপনারা যদি গাড়ি নিয়ে আসেন এখানে মেলা দেখতে, এই সাইডে প্রচুর জায়গা আছে, গাড়ি রাখতে পারেন। গাড়ি রাখা নিয়ে কোনো সমস্যা নেই। আপনারা এফ টাইপ দিয়ে মেলা প্রাঙ্গণে ঢুকে যাবেন। এফ টাইপ দিয়ে যখন মেলাতে আসবেন, দুপাশে প্রচুর জায়গা রয়েছে, আপনারা গাড়ি রাখতে পারবেন। বি টাইপ দিয়ে এবারে ঢুকতে পারবেন না, কারণ বি টাইপটা পুরো বন্ধ করে দিচ্ছে গেটটা। সামনে একটা পার্কিং করেছে, পার্কিং আপনারা গাড়ি রাখতে পারেন।
আপনাদের সবার উপস্থিতিতে, আপনাদের ঐকান্তিক সবার প্রচেষ্টায় এই মেলা এশিয়ার বৃহত্তম মেলা, পূর্ব মেদিনীপুর জেলার kolaghat thermal power project ব্যবস্থাপনায় ktpp মেলা কমিটি। তাই সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন 2025-এ। আমাদের ছৌ নাচের মাধ্যমে আমাদের র্যালি চলছে। তাই যে সমস্ত জনগণ আমাদের র্যালিতে অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা র্যালিতে অংশগ্রহণ করুন এবং উৎসবকে আনন্দ মুখরিত করে উঠুন। আমরা 2024কে সুখ দুঃখের সাথীকে হারিয়ে 2025কে স্বাগত জানিয়ে আমাদের এই মেলার শুভ উদ্বোধন, এই শুভ উদ্বোধন আমাদের বিরাট র্যালির মাধ্যম দিয়ে এফ টাইপ মুখ থেকে আমাদের র্যালি প্রতিযোগিতা র্যালি আরম্ভ হচ্ছে।
দারুণ দারুণ শোভাযাত্রাটি খুব ভালো হচ্ছে। দেখুন এইটা নতুনত্ব এবারে,
তাই আপনাদের সবার পদধূলি, আপনাদের সবার উপস্থিতিতে সুন্দর মহামিলনের মিলন ক্ষেত্র গড়ে উঠুক।
এই জিনিসটা গতবার ছিল না, এবারে এটা নতুন এসেছে।
সবার উৎসব, সেরা উৎসব, এশিয়ার বৃহত্তম শ্রেষ্ঠ উৎসব ktpp মেলা ব্যবস্থাপনায় ktpp মেলা কমিটি, WBPDCL West Bengal power development কর্পোরেশনের ব্যবস্থাপনায় এই মেলা। তাই এই মেলা আমাদের চলবে 8 তারিখ থেকে, আমাদের আজ থেকে 12 তারিখ, 5 তারিখ থেকে শুরু, 12 তারিখ শেষ।
অসাধারণ অসাধারণ মেলার নতুনত্ব এটাই।
তাই সবাইকে জানাই শুভ আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
শোভাযাত্রাটি শুরু হবে এখন, 4টে বাজতে যাচ্ছে, 4টার সময় শুরু হবে।
আসুন আপনারা আপনাদের পদধূলি, আপনাদের সবার উপস্থিতিতে সুন্দর র্যালি মহামিলন মুখর হয়ে উঠুক।
খুবই ভালো লাগবে, দেখুন আপনারা।
পূর্ব মেদিনীপুর জেলার অন্যতম মেলা, সবার প্রিয় মেলা, পূর্ব মেদিনীপুর জেলার মেলা ktpp মেলা ব্যবস্থাপনায় West Bengal power development corporation ও kolaghat মেলা কমিটি। তাই সবাইকে জানাই 2025 শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আপনাদের সবার পদধূলিতে, আপনাদের সবার উপস্থিতিতে, আপনাদের সবার ঐকান্তিক চেষ্টাতে সুন্দর মহামিলনের মিলন ক্ষেত্র মেলার ক্ষেত্র গড়ে উঠুক।
এই এবারে রনপা কি হলো? রনপা কি হলো? অসাধারণ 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 অসাধারণ, দারুণ দারুণ।
আপনাদের র্যালিতে সবাই অংশগ্রহণ করুন, র্যালিকে সুন্দরভাবে সাজিয়ে তুলুন।
এই যে মেলার বৈশিষ্ট্য
আমাদের র্যালি আরম্ভ হতে চলেছে টাইম মোড় থেকে, তাই আপনারা সবাই র্যালিতে অংশগ্রহণ করুন। অনুষ্ঠানে অংশগ্রহণ করে অনুষ্ঠানটাকে সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করে তুলুন।
শুরু হয়ে গেছে মেলার সূচনা, শোভাযাত্রা শুরু হতে চলেছে।
জেলার প্রিয় অন্যতম মেলা ktpp মেলার শুভ, ktpp মেলার শুভ র্যালি আরম্ভ হলো 39তম ktpp মেলা শিল্প গ্রামীণ মেলা, 39তম ktpp মেলা শিল্প প্রদর্শনী মেলা। আমাদের ছৌ নাচের মাধ্যমে আপনারা সবাই দেখলেন, ছৌ নাচের মাধ্যমে দূর দূরান্ত থেকে আসে এসে তাদের মনে আনন্দ দিচ্ছে। এই ছৌ নাচের মাধ্যমে আমাদের মেলার উদ্বোধন। তাই আমাদের মেলার র্যালি আরম্ভ হয়ে গেছে। তাই সবাই আসুন, আপনাদের পদধূলিতে, আপনাদের ঐকান্তিক চেষ্টাতে সুন্দর মেলা মহামিলনের মিলন ক্ষেত্র গড়ে উঠুক।
আপনারা ছৌ নাচের শিল্পীরা আমাদের গাড়িটা বেরোতে দিন, আমাদের গাড়িটা বেরোতে দিন, আমাদের গাড়িটা বেরিয়ে যেতে দিন, আমাদের গাড়িটা একটু গাড়িটা বেরিয়ে যেতে দিন, গাড়িটা সবাই সরে যান। 39তম ktpp মেলার শুভ র্যালি, শুভ সূচনা আরম্ভ হতে চলেছে বিরাট। আপনাদের পদধূলি, আপনাদের সবার উপস্থিতিতে, আপনাদের সবার ঐকান্তিক চেষ্টাতে সবার প্রিয় পূর্ব মেদিনীপুর জেলার অন্যতম প্রিয় মেলা।
অসাধারণ দৃশ্য, খুব ভালো লাগবে আপনাদের।
এই বর্ণাঢ্য শোভাযাত্রাটি মূল মঞ্চে গিয়ে শেষ হবে। আমরা মূল মঞ্চের দিকে এগিয়ে চলেছি। দেখুন, অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, এখন তাড়াতাড়ি যেতে হচ্ছে মূল মঞ্চের দিকে। মূল অতিথিরা মূল মঞ্চে বসে আছে। এখান দিয়ে মূল মঞ্চে সব ঢুকে যাচ্ছে। দেখুন,
সেই সঙ্গে যারা আমাদের মধ্যে রয়েছেন সকলকে আসন গ্রহণের অনুরোধ, যাতে আপনারাও দেখতে পান এবং অপরকেও দেখার সুযোগ করে দিন।
এটাই মূল মঞ্চ, এখানে অনুষ্ঠান শেষ হবে।
নানান রকম মুখোশ রয়েছে, ছৌ, ধামসা, মাদল, পৌষের শীতের বেলার পসার মেলার আয়োজন। আমরা 39তম KTPS মেলা ও প্রদর্শনী।
বর্ণাঢ্য শোভাযাত্রাটি এখানেই শেষ হবে। এটা মূল মঞ্চ, মূল মঞ্চে এসে সমস্ত অনুষ্ঠানটি শেষ হবে।
ভীষণ কঠিন এই ব্যালেন্সিং, কি সুন্দরভাবে ওনারা ব্যালেন্স করছেন।
মেলার শুভ উদ্বোধন শুরু হবে।
রনপা আমাদের এক পুরনো অতি প্রাচীন বাংলার শৈলী, সেই সঙ্গে রন পায়ের যে কসরত দেখাচ্ছেন, একটা জোরদার করতালি হোক সবাইকার জন্য। আমাদের বাংলা, আমার বাংলা
বছরের শুরুটা কিন্তু একেবারে জমজমাট। আর এখানে ছৌ আমরা দেখতে পাচ্ছি, পুরুলিয়ার যে ছৌ, সেই ছৌ নাচ আমরা দেখতে পাচ্ছি। ছৌ নাচের টিম এসেছে, অসাধারণ, অসাধারণ।
আয়োজন, এত স্টল, নানান রকম প্রদর্শনী, যেমন থাকছে স্কুলের স্টল, তেমনি কৃষি বিষয়ক স্টল থাকছে, শিল্প বিষয়ক নানান ধরনের স্টল। যেমন মন, যেমন বয়স, তেমন আয়োজন। সবাইকার জন্য নানান রকম পসরা নিয়ে শীতের বেলা পৌষ মেলা। আজকে KTPS শিল্প ও প্রদর্শনী মেলায় সকলকে, এই গ্রামীণ মেলায় সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
অসংখ্য ধন্যবাদ আমাদের সমস্ত পারফর্মারদের, তারা ভারী চমৎকার অনুষ্ঠান এখনো করছেন। তাদের রংপাটা আমরা এখনো দেখতে পাচ্ছি, রংপা প্রদর্শনী। সকলকে অনেক অনেক
দোকানদানি মোটামুটি বসেছে, পুরোপুরি এখনো বসেনি, বাকি আছে অনেক। এইবারে এই দোকানটা নতুন এসছে, তিলোত্তমা বিউটি স্পা।
এবারে একটু করতালি সবাই মিলে আমাদের এই অনুষ্ঠানে আমরা সবাই মিলে আজকে বছরের শুরুতে রয়েছি।
এই দোকানটা নতুন এসছে এবারে।
এরপর Shri Kashinath Das, secretary 39 KTPP fair and exhibition, তাকে বরণ করবেন।
কোয়ালিটি টি হাউস, এই দোকানটাও নতুন এসছে এবারে, গতবারে এটা ছিল না। Quality tea house.
আমরা যেটা একেবারে শুরুতে বলেছিলাম যে এখানে এই বরণের সময় দেওয়া হচ্ছে মনোজাল।
পুরো চিকেন চপ 20 টাকা করে।
নমস্কার, নমস্কার, নমস্কার।
ধরো
আপনাদের সবাইকেই নমস্কার।
জল খাবে?
মা বর্গভীমার আশীর্বাদকে পাথেয় করে
পাঁশকুড়ার স্পেশাল চপ
এই এক কাজ করো, বাড়ির সবার জন্য নাও।
35 টাকা, 35 টাকা, 20 টাকার চপ, 20 টাকার চপ, 35 টাকা।
আজ সবাইকে অবাক করে দেব। কত রকমের চপ, আর কি দারুণ টেস্ট। আর হ্যাঁ, ওই যে কাশ্মীরের চপ, ওটা সবার জন্য নেব।
বাটা মাছের চপ,
এরকম চপ আমি কখনোই খাইনি।
পনির চপ, কাশ্মীরি লঙ্কার চপ। হ্যাঁ হ্যাঁ 15 আর 20। হ্যাঁ, বাটা মাছের চপ,
পনিরের চপ, ডিমের চপ, ফুলকপির চপ।
দামটা বেশি। এই নাগরদোলাগুলো এসেছে এখানে, বাচ্চাদের অনেক রাইড এসেছে, ট্রেন আছে, ট্রেন, এটা ট্রেন, টয় ট্রেন। এ ওটা আমাদের নৌকা না এটা? হ্যাঁ, তৈরি হয় না। কই বাচ্চাদের এই রাইডগুলো 50 টাকা করে টিকিট, সমস্ত রাইড 50 টাকা করে।
না লিখলে আমরা জানবো কি করে? আমরা জানবো তো সংবাদপত্রে পড়ে। কিন্তু আপনারা যখন এরকম সুন্দর একটা ম্যাগাজিন করছেন, স্মারক পুস্তিকা করছেন, তার মধ্যে আপনাদের সাফল্যের কীর্তি কিছু ছাড়।
চলো,
ধন্যবাদ শ্রী বিপ্লব Roy Chowdhury, Minister of State, Department of Fishery, Government of West Bengal.
মেলা আমাদের দেখা হয়ে গেল, মেলা থেকে বেরিয়ে এসেছি। আর আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, মেলা শেষ হচ্ছে 12 তারিখ রবিবার দিন। আর মেলাতে যেসব ব্যবসায়ীরা আসেন তারা মেলা অফিসে যোগাযোগ করলে এইসব কোয়ার্টারগুলো আপনারা থাকতে পারবেন। এইসব কোয়ার্টারগুলো তাদের জন্য অ্যালট করা হয় যেসব ব্যবসায়ীরা ব্যবসা করতে আসেন এখানে। আর এখানে একটা যাত্রার প্যান্ডেল করা হয়, এখানে যাত্রা হবে।
আজকে মোটামুটি সব দোকান আসেনি, কিছু দোকানে এসেছে, মোটামুটি অনেক দোকানই ফাঁকা আছে। 2-3 দিন পর থেকে ফুল দোকান সব ভরে যাবে।